দারাজ থেকে গেম খেলে আপনি প্রোডাক্টে ডিসকাউন্ট নিতে পারবেন এবং সেটা কিভাবে আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও এবং কবে কখন মিস্ট্রি বক্স দিবে সেটা আগে থেকে জানার জন্য এই চ্যানেল And360 subscribe করে রাখবেন। সো আর দেরি না করে একেবারে প্রথমে আমরা চলে যাই কিভাবে গেম খেলে প্রোডাক্টে ডিসকাউন্ট পাওয়া সম্ভব। তো এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে দারাজের হোম পেজে আসার পরে যে অ্যাকাউন্ট নামের অপশন রয়েছে এখানে যেতে হবে। এখানে যাওয়ার পরে দেখেন এই জায়গায় একটা অপশন রয়েছে যে দারাজ ক্যান্ডি এবং এখানে রয়েছে প্লে। সো এই জায়গাটায় আপনাকে ক্লিক করে দিতে হবে এই যে প্লে অপশনে। তো প্লে অপশনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে দেখেন একটা গেম ওপেন হয়ে যাচ্ছে এবং এই গেমটা ওপেন হওয়ার পরে এখানে দেখেন আপনাকে টার্গেট দিয়েছে 9। সো এই যে 9 টার্গেট, এটা আপনাকে ফিল আপ করতে হবে এবং এই যে ক্যান্ডি ক্রাশ গেমটা রয়েছে এই গেম খেলার নিয়মটা আপনাকে জানতে হবে। প্রথমে গেম খেলার নিয়ম না জেনে কোনোভাবেই এই গেম খেলবেন না। সেক্ষেত্রে যে সমস্যাটা হবে আপনার কিন্তু এই যে লেভেল পার করার জন্য আপনার এই যে অ্যাকাউন্টে কয়েন রয়েছে সেটা এখান থেকে কেটে নিতে পারে। সো অবশ্যই আগে এই ক্যান্ডি ক্রাশ খেলার নিয়মটা জেনে নেবেন, তারপরে খেলবেন। সো এখান থেকে যে দেখেন স্কিপ অপশন রয়েছে, স্কিপ করলে কিন্তু আপনার কয়েন কেটে নিতে পারে। সো আপনাকে অবশ্যই এখান থেকে এই যে খেলার নিয়মটা জেনে এগুলো খেলতে হবে। সো আপনি আগে প্রথমে খেলার নিয়মটা জেনে নেবেন এবং এইটা খেলে আপনি প্রতিটা লেভেল পার করলে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ কয়েন অ্যাকাউন্টে অ্যাড করে দিবে, তারা যে আইডি রয়েছে সেখানে অ্যাড করে দিবে। সো আমরা এখানে একটু জাস্ট টাচ করে দেখি, এই যে দেখেন 9টা লেভেলে আমাদের এটাকে কমপ্লিট করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু কয়েকটা লেভেল হয়ে গিয়েছে। সো এইভাবে আপনাকে এই যে লেভেলগুলো পার করতে হবে সঠিক নিয়মে এই গেমটা খেলে। তো এইটা আপনি পার করতে পারলেই মূলত আপনার অ্যাকাউন্টে কয়েন অ্যাড হবে এবং ওই কয়েন ব্যবহার করে মূলত আপনি দারাজের কয়েন আর্ন করে সেটা দিয়েই মূলত এই যে দেখেন টার্গেট রিচ করা হয়ে গিয়েছে এবং আমার কিন্তু এই যে গেমের একটা লেভেল কমপ্লিট হয়ে গিয়েছে। সো এইটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি কয়েন পাবো। সো কয়েনগুলো আমার অ্যাকাউন্টে অ্যাড হবে। অ্যাড হওয়ার পরেই মূলত আমি সেই কয়েন দিয়ে ডিসকাউন্ট পাবো। কীভাবে কয়েন দিয়ে ডিসকাউন্ট পেতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। তো গেমটা সঠিকভাবে খেলার পরে যখন কয়েন আর্ন হবে তখন আপনি কয়েন চেক করবেন রয়েছে অ্যাকাউন্টে, অ্যাকাউন্ট অপশনে যাবেন, হোম পেজ অ্যাকাউন্ট অপশনে যাওয়ার পরে এইখানে উপরের দিকটাতে যদি আপনি খেয়াল করেন এখানে কিন্তু এই যে দারাজ কয়েন্স নামের একটা অপশন রয়েছে। সো এখানে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে আরেকটা পেজে এবং এই জায়গায় আপনার অ্যাকাউন্টে কত কয়েন রয়েছে সেটা দেখা যাবে এবং এই কয়েন দিয়েই কিন্তু ডিসকাউন্ট নেওয়া যায় দারাজে। তো এখানে আসার পরে কিন্তু আপনি ব্যালেন্স দেখার এই জায়গা থেকে আপনি কিন্তু এই যে কয়েন কালেক্ট করতে পারবেন। Just check in and get plus 200 coin, এখানে টাচ করলে কিন্তু আপনার কিছু কয়েন অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এবং এখানে আমার প্রায় 9300-র মতো কয়েন রয়েছে, যে কারণে 93 টাকা ডিসকাউন্ট দিব। এখন আমি কিভাবে এটা প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে কাজে লাগাবো সেটা আমি দেখাচ্ছি। জাস্ট একটা প্রোডাক্ট আমি ওপেন করলাম। তো এখান থেকে আমি বাই নাও অপশনে টাচ করে দিব এবং বাই নাও অপশনে টাচ করে দেওয়ার পর পরবর্তী পেজে এখানে আসলাম এবং এখান থেকে যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসি তাহলে এখানেই দেখতে পাবেন কয়েন নামের একটা অপশন রয়েছে এবং ঠিক তার ডান পাশে এখানে একটা সুইচ অপশন রয়েছে। সুইচ অপশনে টাচ করলে এখান থেকে দেখেন এই প্রোডাক্টের জন্য আমি 2 টাকা ডিসকাউন্ট পেয়েছি।
সো এইখানে কিন্তু আমার 2 টাকা ডিসকাউন্ট এসেছে 185 টাকায়। 185 টাকায় 2 টাকা, অর্থাৎ প্রায় আপনি 100 টাকার প্রোডাক্ট কিনলে আপনি 100 কয়েন ইউজ করতে পারবেন। 200 টাকার প্রোডাক্ট অর্ডার করতে গেলে আপনি 200 কয়েন ইউজ করতে পারবেন এবং 200 কয়েনে 2 টাকার মতো ডিসকাউন্ট আসে। যেমন 9300 কয়েনে আমি 93 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছিলাম। সো এরকম 100 কয়েনে 1 টাকার মতো ডিসকাউন্ট আসে এবং প্রতি 100 টাকায় আপনি 100 কয়েন ইউজ করতে পারবেন। এভাবে আপনি যত টাকার প্রোডাক্ট কিনবেন তত কয়েন ইউজ করতে পারবেন এবং সেটার জন্য প্রতি 100-তে 1 টাকা করে ডিসকাউন্ট পাবেন। সো আশা করছি বুঝতে পেরেছেন কীভাবে দারাজে গেম খেলে আপনি কয়েন আর্ন করে সেখান থেকে আপনি প্রোডাক্টে ডিসকাউন্ট পাবেন। আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনার প্রশ্নটি জানাবেন।